দর্শকদের একটু খুলে খুলে দেখাও তো তুমি কয়টা পোশাক গায়ে দিছো। একটা না না ওইভাবে না, এটা খোলো আগে, খোলো, আবার পরে না, খোলো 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 খোলো।
এই এই যে
আমার এই জিজ্ঞেস এই জিজ্ঞেস আমার কাছে দাও। এই হলো এক, এই হলো এক, ঠিক আছে দাও। দর্শক বেলা বারোটা, কোনো শীত নেই। দেখেন মিঠুন দা কয়টা গায়ে দিছে। এটা খোলো, আবার পরে না, এটা একটা খোলো, এটা একটা, একটা থুইছি কেবল।
এই যে
এই দুই, দুই খোলো, এই তিন, তিন খোলো।
দাঁড়া,
আছে ওই,
ওই যে ওই যে নামযোগ্য পোস্টার একজনের তা
আচ্ছা তিনটা থুইছি কিন্তু অলরেডি। চার, চার, দেখেন অবস্থা, আস্তে খোলো। চার, চার, এই পাঁচ, এই পাঁচটা আর আছে, আর এই একটা ছয়টা।
না নেই।
দর্শক টোটাল একটা দোকান ছয়টা গায়ে দিছে। এই ছয়টার ওজন মোটামুটি পাঁচ সাত কেজি তো হবেই। দর্শক লাইভে কি দেখছেন যে একটা মানুষ বেলা বারোটার সময় ছয়টা গায়ে দেয়, ছয়টা প্যান্ট পরছে কয়টা?
একটা
আর পরো নাই তো?
না, তাহলে কোনো ফ্যান নেই।
তাই তাহলে কেন? আচ্ছা।